প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে দোকানের মধ্যে একদম পারফেক্ট খাজা রেসিপি। তো যারা এখনও নতুন খাজা বানাতে পারে না তাদের জন্য আমার আজকের রেসিপিটা। আশা করি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী রান্নার রেসিপি দেখার জন্য। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়েছি আমি 1.5 কাপ পরিমাণ মতো আটা। আমি আজকে আটা দিয়ে এই খাজাটা বানাবো। অনেকে চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আমার কাছে যেহেতু প্রায় সময় আটাই থাকে আমি আটা দিয়ে রেডি করতেছি। তো দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দিলে আসলে খুবই ফ্লেভার্সটা ভালো লাগে খাওয়ার সময় খাজাটা। তো কালো জিরাটা দিয়ে দিলাম, হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। দিয়েছি পরিমাণ মতো একটু পরিমাণ লবণ। তো এরপর যে দিয়েছি আমি পরিমাণ মতো রান্নার তেল। আমি অবশ্যই রান্নার তেলটা ব্যবহার করব, আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। আমি সয়াবিন তেলটা ইউজ করতেছি আজকে, দেখতে পাচ্ছেন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি এখন হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নেব। তেল, আটা এবং ভালোভাবে হাত দিয়ে ময়ান করে নেব। যতক্ষণ পর্যন্ত এরকম দলা পেকে যায় নাই ততক্ষণ পর্যন্ত আপনারা হাত দিয়ে একটু ময়ান করে নেবেন। যখনই দেখবেন এরকম দলা পেকে যাচ্ছে একদম, তখনই বুঝে নেবেন ডোটা একদম রেডি হয়ে গেছে পারফেক্টলি। তো এখন আমি অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে আমি একটা do ready করে নেব খাজার জন্য। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প একটু করে পানি দিয়েছি, সব পানি একসাথে দিয়ে যাবেন না, অল্প অল্প করে পানিগুলো আপনারা ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়েছি অল্প অল্প করে এবং একটা do soft একটা do ready করে নিয়েছি। আর ডোটা বেশি যেন লেটকা না হয়, বেশি যেন পানি না পড়ে। অনেক সময় ডোটা একদম বেশি পিছলে হয়ে যায়। দেখতে পাচ্ছেন ডোটা একদম শক্ত টাইপের হয়েছে। এই টাইপের ডোটা আপনারা অবশ্যই রেডি করে নেবেন খাস্তা পিঠার জন্য। দেখতে পাচ্ছেন আমি এখন 15 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো এই ডোটা আমি একটা ঢাকনা দিয়ে। তো 15 মিনিট পরে আমি চলে আসলাম। দেখতে পাচ্ছেন 15 মিনিট পরে ডোটা সেট হয়ে গেছে, একটু সফট হয়ে গেছে এ পর্যায়ে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে আপনাদের টিপে দেখাচ্ছি। তো আমি এখন যে কয়টা খাস্তা পিঠা বানাবো আমি এখন লেচি কেটে নেবো সুন্দর করে। আমি একটা পিঠা নিয়েছি পিঠা বানানোর। তো দেখতে পাচ্ছেন পিঠা বানাবার রুটি বানানোর একটা আমি পিঠা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে আরও ময়ান করে নিয়েছি হাত দিয়ে। ময়ান করে আমি একটা একটা ছোটো ছোটো টাইপের একটা লেচি কেটে নেব রুটি বানানোর জন্য। এই রুটিগুলো দিয়ে আমি আজকে খাজা বানাবো। দেখতে পাচ্ছেন লেচিগুলা কীভাবে নিচ্ছি আমি ছোটো ছোটো করে, আপনারা এভাবে করে নেবেন। তো এই খাস্তা পিঠা আসলে বাসায় খুব সহজে বানানো যায়। দেখতে পাচ্ছেন আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন একটা রুটি আপনাদেরকে বেলে দেখাচ্ছি এবং একটা খাস্তা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাবো। দেখতে পাচ্ছেন আমি একটা লেচি নিয়েছি আর নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, আর কর্নফ্লাওয়ার ছাড়া অবশ্যই খাস্তা পিঠা কখনো মোচমোচে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি রুটিটা খুব সুন্দর করে বেলে নিয়েছি। রুটিটা পাতলা না হলে চলবে, মোটা না হলে চলবে, রুটিটা একটা রুটির মতো বেলে নিলে হবে, সাধারণ যেভাবে রুটি বানানো হয়। তো দেখতে পাচ্ছেন আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটা রুটি বেলে নিয়েছি। আরও একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন রুটিটা একটা ভাঁজ দিচ্ছি খাস্তা পিঠার জন্য। দেখতে পাচ্ছেন ভাঁজটা আমি কীভাবে দিচ্ছি আপনারা অবশ্যই বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন আমি রুটির ভাঁজটা কীভাবে দিচ্ছি আপনারা অবশ্যই বুঝে নেবেন। তো রুটির ভাঁজটা এভাবে দিয়ে আমি একটা খাস্তা পিঠা রেডি করে নেব। আপনাদেরকে একটা পিঠা বানিয়ে আমি দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি রুটির ভাঁজটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি মাঝখানে হালকা একটু পানি দিয়ে কুট করে নেব আর দুনো পাশটা টেনে দেখতে পাচ্ছেন আমি খাজাটা কীভাবে কুট করে নিয়েছি, আপনারা আশা করি দেখে বুঝে নিছেন। এ পর্যায়ে খাজার যে একটা লেয়ার সেটা দেখতে পাচ্ছেন, দেখে বোঝা যাচ্ছে। আমি এখন বেলুন দিয়ে ভালোভাবে একটু চ্যাপটা করে বেলে নিচ্ছি কাস্তা পিঠাটা। বেলে নিলেও কাস্তা পিঠার খাজা লেয়ারটা অবশ্যই দেখা যাবে, দেখতে পাচ্ছেন লেয়ারটা অবশ্যই দেখা যাচ্ছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন এই খাজা লেয়ারটা দেখা যাচ্ছে। তো যা হোক, আমি সবগুলা খাজা পিঠে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার বানানো হয়ে গেছে। তো এরপর যে আমি এখন ডুবো তেলে এই পিঠাগুলো ভেজে নেব। তো চুলায় আমি তেল গরম করে রেখেছিলাম একটা কড়াইতে, দেখতে পাচ্ছেন, আর দিয়েছি আমি পিঠাগুলা। তো একটা একটা পিঠা আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন খাজা পিঠা। এই পিঠাগুলো আমি এভাবে তেলে ভেজে নেব। তো তেলটা যখন হালকা একটু গরম থাকবে তখন এই খাজা পিঠাগুলো দিয়ে দিবেন। তো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আমি তিনটা তিনটা করে ভাজতেছি, যেহেতু আমার কড়াইটা ছোটো। তো আপনারা যদি কড়াই একটু বড় হয় আপনারা চারটা করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন তেলের সাথে যখন তেল একটু গরম হয়ে আসছে তখন খাস্তা পিঠার খাসগুলো যে লেয়ারগুলো এগুলো বেরিয়ে আসতেছে। তো লেয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম খুলে যাচ্ছে। তো এরপর যে পিঠাগুলো একটা কালারও চলে আসছে এক পর্যায়ে খাজার। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার হয় না ততক্ষণ পর্যন্ত আপনারা ভাজতে রাখবেন। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে, খাজাগুলো প্রায় লেয়ারগুলো খুলে গেছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আমি এ পর্যায়ে খাজাগুলো একটু ডুবো তেল থেকে উঠিয়ে নেব আর একটু লালচে কালার করে। আপনারা চাইলে বাসায় খুব সহজে পিঠাটা বানাতে পারেন খাজা। এই খাজাটা আসলে বিয়ে বাড়িতে বেশি খাওয়া হয়, অনুষ্ঠান সারিতে বানানো হয়, সচরাচর বানানো হয় না। দেখতে পাচ্ছেন খাজাগুলোর কালারটাও চলে আসছে। আমি এই পর্যায়ে খাজাগুলো চুলার থেকে নামিয়ে নেব। তো ভালো একটা গ্রানও আসছে, আপনারা যখন বানাবেন আপনারা তখন বুঝতে পারবেন খুব সহজে বানানো যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তেল থেকে উঠে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খাজাগুলো লেয়ারগুলো খুব সুন্দর লাগতেছে। বাসায় বানানো খাজা পিঠা এত যদি মজা হয় আপনারা কেন দোকান থেকে বা কিনে খাবেন, তো বাসা বানিয়ে খাবেন। আমি সবগুলা খাজা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন উপর থেকে খুব ক্রিস্পি হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন খুব মুচমুচে এবং কালারটা খুব সুন্দর এসেছে। আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি উভয় সাইড দিয়ে। তো খাজাগুলো লেয়ারটা সুন্দর, খাজাগুলো সুন্দর লাগে আসলে। এরপর যে আমি খাজাগুলো শিরায় একটু কুট করে নেব। তো চলে যাচ্ছে আমি চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি দিয়েছি এখানে এক কাপড়ের মতো আমি এখানে চিনি দিয়েছি, পরিমাণ মতো চিনি আপনারা ব্যবহার করবেন। তো দিয়েছি আমি এখানে হালকা একটু পানি, সামান্য পরিমাণে। তো পানিগুলো আমি ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি শিরা বানিয়ে নিচ্ছি। তো এই শিরাতে আমি কুট করে নেব এই খাজাগুলা। শিরাটা যখনই গরম থাকবে, শিরা গরম তো শিরা গরম থাকা অবস্থায় আপনারা অবশ্যই খাজাগুলো কুট করে নেবেন। দেখতে পাচ্ছেন শিরাগুলো একদম গরম। আমি এ পর্যায়ে খাজাগুলো কুট করে নিচ্ছি। কুট করা নিয়ে মাত্র আপনারা নিয়ে ফেলবেন, বেশিক্ষণ রাখবেন না এই খাজাগুলা। দেখতে পাচ্ছেন আমি সবগুলা খাজা এভাবে চিনির শিরায় কুট করে নিচ্ছি। তো খাজাগুলা কুট করে নিয়ে চিনির শিরা আসলে বেশিক্ষণ রাখতে হয় না, একদম শিরাটা গরম গরম অবস্থায় আপনারা খাজাগুলো দেবেন। তো দেখতে পাচ্ছেন খাজাগুলো একদম শিরা ঢুকে একদম রসে টুপটুপে হয়ে গেছে আর দেখতে অসাধারণ লাগতেছে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।